আসসালামু আলাইকুম। আজকে কিছু সিক্রেট আইটেম নিয়ে আসছি। অনেক আপুরা আছে যে লজ্জায়, লোকলজ্জায় কসমেটিকের দোকানে গিয়ে চাইতে পারেন না। দেখা যায় কসমেটিকের দোকানে অনেক ধরনের ছেলে মানুষ থাকে বা মুরব্বী টাইপের লোক থাকে, বা একটু বয়সের থেকে একটু আনইজি ফিল মনে হয় যে কিভাবে চাবো। তো এই প্রোডাক্টগুলো দেখা যায় সিক্রেট আইটেমগুলো দোকানে গিয়ে চাওয়া যায় না। তো তার জন্য আমরা অনলাইন ভিত্তিকে নিয়ে আসছি। এখানে হলো গিয়া প্রোডাক্টগুলো নিয়ে আসছি বেস্ট ছোট করার জন্য, টাইট করার জন্য এবং বড় করার জন্য। যে প্রোডাক্টগুলো হচ্ছে খুবই ভাইরাল এবং 100% অথেন্টিক প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে কাজ না করলে টাকা রিটার্ন পাবেন। সাথে আপনার অনেকের দেখা যায় বেবি হওয়ার পরে এই যোনি অঙ্গটা লুজ হয়ে যায়, তো লুজটাকে টাইট করার জন্য, বা অনেকে অনেক সময় অনেক দীর্ঘদিন হয়েছে বিয়ে হয়েছে, তো মিলামেশার কারণে একটু লুজ হয়ে গেছে, তো আপনারা চাচ্ছেন যে পার্সোনাল জায়গাটাকে একটু টাইট করার জন্য, পার্সোনাল জায়গাটাকে টাইট করার জন্য আমাদের কাছে জেলও আছে, সাথে পাশাপাশি ভার্জিন জেল আছে। ভার্জিন জেলগুলো 100% গ্যারান্টি সহকারে, কোনো সাইড এফেক্ট নেই, আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় আপনারা নিতে পারবেন। তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আমাদের পেজের নাম হলো ইউনিক কসমেটিক, আর ফেসবুক পেজের নাম হলো ইউনিক কসমেটিক ডেমরা। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ চ্যানেলে আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। সপ্তাহে নতুন প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, আপনাদের জন্য গিফট থাকবে। যারা প্রোডাক্টটা অর্ডার করবেন, যারা শেয়ার করবেন, তারা আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আপনাদেরকে গিফট করে দেবো আমি। তো এখানে প্রথমেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, তিনটা আইটেম আছে এখানে। যেই আপুদের স্তন তিনটা ক্যাটাগরি, এখানে একটা আছে যাদের স্তন লুজ হয়ে গেছে, লুজটাকে টাইট করার জন্য, যাদের স্তন ছোট, যারা একটু বড় করতে চাচ্ছেন, অনেক আপুরা দেখা যায় এই বয়স অনুযায়ী বা এই স্বাস্থ্য অনুযায়ী বেসটা ছোট, জামা কাপড় পরলে খুব মানানসই হচ্ছে না, তো যারা বড় করতে চাচ্ছেন এটা হলো বড় করার জন্য। আবার অনেক আপুরা আছে একটু হেলদি বা অনেক কারণে বেসটা বড় হয়ে গেছে, তো ছোট করতে চাচ্ছেন, এটা হলো ছোট করার জন্য। এখানে তিনটা ক্যাটাগরি প্রোডাক্ট আছে। এটা হলো থাইল্যান্ডের অলিভা প্লাস, গ্যারান্টি সহকারে দুইটা কন্টিনিউ ইউজ করবেন, 100-এ 100 কাজ করবে। এটা হলো বেসটাকে ছোট করার জন্য কিভাবে ইউজ করতে হবে আমাদেরকে পেজে নক করবেন, আমরা বলে দেবো কিভাবে ইউজ করতে হবে। তারপর আমি সিম্পল আস্তে করে সিম্পলভাবে বলে দিচ্ছি। এটা হলো প্রতিদিন রাত্রে হালকা পানি দিয়ে স্তন দুটার মুইসা চারপাশে ক্রিমটা লাগায়া 4 থেকে 5 মিনিট নিচের দিক থেকে উপরের দিকে ম্যাসাজ করতে হবে, নিচের দিক থেকে উপরের দিকে, যেটা হলো ছোট করারটা। আর যেটা হলো বড় করারটা, এটা হলো প্রতিদিন রাত্রে হালকা পানি দিয়ে স্তন দুটার মুইসা চারপাশে ক্রিমটা লাগায়া উপরের দিক থেকে নিচের দিকে ম্যাসাজ করতে হবে 4 থেকে 5 মিনিট। আর যেটা হলো স্ট্রং, এটা হলো প্রতিদিন রাত্রে হালকা পানি দেওয়া স্তন দুটার মুইসা চারপাশে ক্রিমটা লাগায়া চারপাশে ঘুরায় ঘুরায় ম্যাসাজ করতে হবে 4 থেকে 5 মিনিট শুয়া থেকে, ঠিক আছে। বেস্টের যত ক্রিমগুলো আছে সব এইভাবে নিয়ম, ছোট করারটা ছোট, শুইয়া থেকে নিচের দিক থেকে উপরের দিকে, বড় করাটা উপরের দিক থেকে নিচের দিকে, ঠিক আছে? তো এগুলোর প্রাইস হচ্ছে অনলি 750 টাকা করে পেয়ে যাবেন আমাদের পেজে, 750 টাকা। আমাদের ফেসবুক পেজও আছে, পেজেও পেয়ে যাবেন। তারপরে একটা আছে আপনাদের এখানে হলো তিনটা কোয়ালিটি প্রোডাক্ট আছে। এটা হলো ইগনেট কোম্পানি, এটা হলো আমাদের বিএসটিআই অনুমোদিত আছে, কোনো সাইড এফেক্ট নেই, 100% গ্যারান্টি সহকারে। এই যে দেখেন বিএসটিআই অনুমোদিত আছে, কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে? বিএসটিআই অনুমোদিত আছে, 100% ইগনেট কোম্পানির তিনটা কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন। এইখানে আছে আপনার বেস্ট স্ট্রং করার জন্য একটা আছে, তারপরে বড় করার জন্য আছে, মানে প্লাস করার জন্য একটা আছে, তারপরে মাইনাস করার জন্য, মানে যেটা ছোট করতে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো তিনটেই তিন ক্যাটাগরি পেয়ে যাবেন। আর কিভাবে ইউজ করার নিয়ম ওইটা তো বলে দিয়েছি, আর বলা লাগবে না। তো ওইভাবে ইউজ করবেন, ছোটটা ছোট করার ভাবে, ওই বড়টা বড় করার ভাবে, আর স্ট্রংটা ওইভাবেই যেইভাবে ওইটা বললাম অলিভা প্লাস। এইগুলো হলো 550 টাকা করে, অনলি 550 টাকা। তারপর আরেকটা আছে ইন লাইফ, শুধু স্ট্রং করার জন্য, যাদের স্তনটা লুজ হয়ে গেছে, বেশি লুজ হয়ে গেছে, তারা শুধু স্ট্রং করতে চাচ্ছেন, এই প্রোডাক্টটা নিতে পারেন, 100% গ্যারান্টি, একটা ইউজ করলেই কাজ হবে। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট ইন লাইফ। তারপর আরেকটা আছে আপনার বায়ো সিরাম, এটা হলো serum, beauty best bio serum. এটা হলো বেস্টটাকে বড় করবে এবং টাইট করবে, এটা শুধু বড় এবং টাইট করবে। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা, এটাও প্রতিদিন রাত্রে ইউজ করতে হবে। তারপর আরেকটা আছে বায়ো অ্যাক্টিভ বেস্ট, এটা হলো বেস্ট বড় এবং ছোট করবে, সরি এটা হলো বেস্ট টাইট এবং ছোট করবে, আর এটা হলো বড় এবং স্ট্রং করবে। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে 1050 টাকা। 1050 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, থাইল্যান্ডের প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট, দুইটা ইউজ করবেন 100 100 রেজাল্ট। তারপর আরেকটা আছে আমরা হলো এই ভার্জিন জেল, যাদের পার্সোনাল জায়গাটা লুজ হয়ে গেছে, তারা যারা লুজ টাইট করতে চাচ্ছেন, এটার মধ্যে পাচ্ছেন একটা জেল, একটা পিঙ্ক লেডি সাবান। এই সিক্রেট সোপটা দিয়ে ওয়াশ করতে হবে, ওয়াশ করে তারপরে জেলটা ইউজ করতে হবে। এটা প্রতিদিন রাত্রে ইউজ করবে, 15 দিনের মধ্যে রেজাল্ট। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা আছে আমাদের রেগুলার প্রাইস, আমরা 900 টাকা রাখবো, এটা রাখবো 900 টাকা। তারপর আরেকটা আছে আপনার টিন একনি TH, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আপনার এটা খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট, দেখেন এখানে বিবরণগুলো দেওয়া আছে কি কাজের, আর এটা খুবই গ্যারান্টি সহকারে প্রোডাক্ট। সাবানটা দিয়ে ওয়াশ করে তারপরে এই ক্রিমটা ইউজ করতে হবে। এটার প্রাইস হচ্ছে একটু বেশি, এটা হলো 1300 টাকা, 1350 টাকা হয়, 1300 টাকা রাখবো। এটা হলো গ্যারান্টি সহকারে, কাজ না করলে টাকা রিটার্ন, মানি ব্যাক গ্যারান্টি। তো আমাদের এই প্রোডাক্টগুলো, এটা হলো আপনার পার্সোনাল যে জায়গাটা আছে লুজ হয়ে গেছে যাদের, এটা টাইট করার জন্য, যোনি অঙ্গটাকে টাইট করার জন্য। তো এটা আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশ, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনার শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পর পর। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।